আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমি বানাবো পাকা কলার কেক। আমি এখানে 3টা পাকা কলা নিয়েছি। এটা একটু বেশি পাকা, তাতে কোনো সমস্যা নেই। যত বেশি পাকা কলা হবে তত বেশি খেতে ভালো লাগবে। আর 3টা কলার সাথে আমি 4টা ডিম নিয়েছি, 1 কাপ চিনি আর 1 কাপ তেল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর অন্য পাশে আমি শুকনো উপকরণগুলো আগে চেলে নেব। এখানে আমি 1.5 কাপ ময়দা, 2 চা চামচ বেকিং পাউডার নিয়ে ভালোভাবে মিশ্রণটি চেলে নেব যাতে দানাদার না থাকে। এরপর আগে থেকে ব্লেন্ড করে রাখা মিশ্রণটি আমি দুইবারে মিশিয়ে নেব। এটাকে খুব সাবধানে মিশাতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। আজকে আমি এই মোল্ডে কেক তৈরি করব। তো এখানে আমি এই মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যে ময়দা ছিটিয়ে দিয়েছি। আর এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে এখানে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এটা পানির ভাপেও করে নিতে পারেন। আমি ইলেকট্রিক ওভেনটাকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এরপর 40 মিনিট বেক করতে দিয়েছিলাম। তো এখন আমি চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। তো এটা পুরোপুরি হয়ে গিয়েছে। এদিকে আমি কেকটা বের করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে সকাল বিকাল চায়ের সাথে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।